আর ভরসায় আছো রে মন, কিসের এত আশা? এত সাধের বাড়ি তোমায় ভেঙে যাবে বাসা। অতর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। অতর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। ও কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। ও কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বৈশা তারা করিবে কান্দ। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বৈশা তারা করিবে কান্দ। ও তোমায় সাজায়া দিবে মনের মতো কি সুন্দর পরিপাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। কবর তো তোমাকে প্রতিদিন ডাকে। পেয়ারা নবী, দয়া নবী, বিশ্ব নবী বলে গেলেন, আমার উম্মত উম্মতি একবার যদি জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলে জীবনেও কোনোদিন কবরে মানুষকে রাখতো না রে যুবক, ও যুবক, আল্লাহকে কেন মানো না? আল্লাহর হুকুম কেন মানো না? আল্লাহর দিন নামাজ কেন তোমরা পড়ো না? আল্লাহর নামাজ, আল্লাহর হুকুম নামাজ কেন আদায় করো না? ও যুবক রে, নামাজ ছাড়া কোনো রকম কোনো গতি হবে না। পৃথিবীর কেউ তোমাকে বাঁচাতে পারবে না, পৃথিবীর কেউ তোমাকে বাঁচিয়ে দিতে পারবে না। একমাত্র তোমাকে বাঁচাবে সেটা হলো নামাজ। কে বাঁচাবে? জোরে বলুন, কথা বলেন, কে বাঁচাবে? নামাজ। আজকে আমাদের ভিতরে নামাজ আছে? কথা বলেন। আজকে রুহার মানুষের মগজ ধুলাই করে দেবো, খালি এসে একবার বসেন। আজ মগজ করা ধুলাই বক্তব্য কাকে বলে খালি শুনিয়ে দিয়ে যাবো, একটু ভালো করে এসে বসেন। জি এ মুসলমান, আজকে আমাদের দেশের মানুষ নামাজ পড়ে না। কি করে নামাজ পড়ে? কথা বলেন না কেন? মসজিদ আজান হয় হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলাম না, ইমাম আর মুয়াজ্জিন তোরা দুজনেই চালা। মুসলমান নামাজ পড়ে না, মুসলমান নামাজের ধার ধারে না। আজকে মুসলমান 100-র ভিতরে 98, 98% লোক মুসলমান নামাজ পড়ে না। পড়ে গো? কথা বলেন, 98, 98% লোক নামাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে? 2%, 2%। এই 2%-এর ভিতরে 1% লোকের নামাজ হয় আর আরেক পার্সেন্ট লোকের নামাজ হয়। যদি বলে আপনি কি করে জানলেন? আমি বলছি কি করে জানলাম, 1% লোকের নামাজ কোন রকম হয় আর আরেক পার্সেন্ট লোকের নামাজ আত্তাহিয়াত জানে তো দরুদ শরীফ জানে না, দরুদ শরীফ জানে তো দোয়া কোনো জানে না, দোয়া কোনো জানে তো দোয়া মাসুরা জানে না, দোয়া মাসুরা জানে না তো দোয়া সানা জানে না।
ইন্না তাইনা কুল, দেখা যায় তার মধ্যে 20টা ভুল আছে না নাই? কথা বলেন, এই কথা বলেন। ইন্না তাইনা কুল, দেখা যায় তার মধ্যেও 20টা ভুল। ইমানেরা জীবনে নামাজ শিখে না, নামাজ পড়তে আজান হতে দেরি আর টাইমের দিকে দেখতে দেরি, আঁকাবি করে উজু করে বাপ নামাজ পড়তে পড়তে আবার চায়ের দোকানে গিয়ে বসতে দেরি নাই। কি ঠিক না বেটি? জোরে বলুন। ইমাম সাহেবকে জীবনে বলে না, হুজুর আপনি যে আমাদের ইমাম, একটু কোরআনটা ঠিক করে দেন, সূরাগুলা ঠিক করে দেন, নামাজটা ঠিক করে দেন, জীবনেও বলে না। কেন? ও মাল দেখছে যদি বাইচান মৌলবীর কাছে যায় আর মৌলবি যদি বাইচান ভুল ধরিয়ে ফেলে, তাহলে মৌলবীর কাছে আমার মোড়লি আর মাতাব্বরি চলবে চলবে না। এই বাবা, বুঝতে পারলেন না কথাটা? আর ইমাম সাহেবরা এরাও কিন্তু কোনোদিন কোনো মুসল্লিকে বলেন, এখানে ইমাম সাহেব আছে নাকি? ইমাম সাহেবরা এই মালগুলোও জীবনে কোনো মুসল্লিকে বলে না বসেন নামাজটা ঠিক করে দিই, সূরাগুলা ঠিক করে দিই। কেন বলে না? কারণ আছে। ইমাম বলছে 4000 টাকা বেতন দিয়েছে তো আবার তোমাকে নমাজ শেখাতে হবে? তোমাদের ভাগ্য ভালো, আমি ওযু করিয়ে নমাজ পড়াই। বেশি কায়দা করলে বিনা ওযুতে নমাজ চালিয়ে দিব, শালা তোর নমাজ হইলি বাকি না হইলি বাকি। বুঝতে পারলেন না? বিনা ওযুতে ক হাজার বেতন? 4000। এই নদিয়া জেলা আপনার নাম জানেন তো নাকি? এই নদিয়া জেলা চেনেন না? তো আপনি একটা ইমাম সাহেবকে বলছে, হুজুর আপনি ইমামতি কতদিন করছেন? বলছে আপনার জন্মের আগ থেকে করছে যাচ্ছে। আমার জন্ম সম্বন্ধে আপনার ধারণা আছে? বলে কত হবে? 36-37 হবে। কথা তো ঠিকই বলেছেন। তো ইমামতি কতদিন করছেন? বলে 38 বছর। এখন বেতন? তো বলে বেতন হচ্ছে 4500। 38 বছর পরে আমি মনে মনে করছি, আল্লাহ ইমাম যেদিন ঢুকে দিল তো সেদিন পেট ভাতায় ঢুকে দিল নাকি? কি গো, তাই তো নাকি? কি বলে? এখন যদি 38 বছর পরে 4500 টাকা বেতন হয়, এ বাপজি আমার মুসলমানেরা, আজকে আমাদের দেশের মসজিদের ইমাম সাহেবদের বেতন কত? 4000, 4500, ঠিক না বেটি? কথা বলেন। হ্যাঁ, কিন্তু মসজিদে নামাজ পড়াইতে পারে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু। আল্লাহ মাস তো শেষ, বইয়ে ছায়া কিনবো না ব্লাউজ কিনবো, ছেলের জামা কিনবো না স্কুলের বেতন দেবো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে কি নামাজ রে, বেতন কমের নামাজ। আল্লাহ বলছে কমিটিকেও ফাটাবো, মৌলবিকেও ফাটাবো, একবার মরিয়ে দেয়। আর আমাদের দেশের মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, মসজিদের দরজা চিনে না যারা। কি বুঝলেন আপনারা বলুন? সপ্তাহে একদিন যায় মুরলি করতে, নেতাগিরি করতে। এই বাবজি, ফজরে নাই, জোহরে নাই, আসরে নাই, মাগরিবে নাই, এশাতে নাই, সপ্তাহে একদিন। এমন সেক্রেটারি আমাদের সমাজে আছে, মসজিদের টাকা দিয়ে লটারি কাটে আর টেরে গুজে।
শুক্রবারের দিন নামাজ পড়তে দিয়ে ট্যাপ থেকে লটারি খুলে পড়ে গেছে, যা যা শালা লটারিটা পড়ে গেল নামাজের ভিতর। এই বাবজি, বুঝতে পারলেন না কথা? এই গত রমজান, তার আগে রমজানে আমি তারাবি পড়ছি বাবজি, এক রাকাত হয়েছে আর এক রাকাত রুকুতে গেছে বাপ, রুকুতে উঠতে গিয়ে কারেন্ট চলে গেল। তো নমাজের মধ্যে একজন বলছে আজ যা শালা নমাজ রুকু কারেন্টটা চলে গেল নমাজের ভিতর। বুঝতে পারলেন না কি পরিস্থিতি বলুন? একজন তাহাজ্জুদ গুজারনেওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা, তাকে মসজিদের সেক্রেটারি সভাপতি করবে না। কিন্তু একজন পয়সা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু মদখোর, সুদখোর, ঘুষখোর, জেনাখোর, লোকের পয়সা মেরে খাওয়াল চোর, তাকে করেছে মসজিদের সেক্রেটারি। এরকম লোক আছে না নাই সমাজে? জোরে বলুন। আপনাদের এলাকায় নাই নাকি? এদিকেও আছে। আল্লাহ, এই সভাপতি, এই জালসার সভাপতিকে আমি জানি না। এই দক্ষিণ 24 পরগনাতে একটা জালসায় গিয়েছিলাম, বুঝলেন, একদিকে 3-4 বছর আগে। তো আমি বক্তব্য করব তার আগেই সভাপতি প্রচার করছে যে দেখেন আমি বসছিলাম না, আমাকে জোর করে সবাই মিলে সভাপতি করে দিল, তার জন্য আমি গর্ভবতী। বুঝতে পারলেন না? সবাই মিলে আমাকে ধরিয়ে ফিরে সভাপতি করে দিল, তার জন্য আমি আবারও গর্ভবতী। মৌলভী সাহেব যাই, তোমাকে কে সভাপতি করেছে? হ্যাঁ, আমরা জানি মা বোনেরা বিয়ে হইলে বছরে একবার গর্ভবতী হয়, আর তুমি দুবারে 2 মিনিটের মধ্যে দুবার গর্ভবতী হয়ে গেলে। এই বাবা, আমাদের সমাজ এরকম সমাজ আছে না নাই? জোরে বলুন। ও ভাই, যারা দাঁড়িয়ে আছেন একটু বসেন না, খুব ভালো লাগবে, একটু বসেন ভাই। শোনা আমার, আপনাদের পা দুটো আগিয়ে দেন, আমি ধরি।